নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আবার আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে মাস্টার ডিগ্রি কোর্সে ইতিহাস সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, সেই সাবজেক্টের প্রথম পত্রের ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করব। যারা দু হাজার পঁচিশ সালে প্রথম বর্ষে পরীক্ষা দেবেন, সেই প্রথম বর্ষের ইতিহাস বিষয়ের একেবারে গুরুত্বপূর্ণ বা লাস্ট মিনিট বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন, এই প্রশ্নগুলো মধ্য থেকেই আপনাদের পরীক্ষায় আসবে, এর বাইরে কিন্তু আসবে না। যে প্রশ্নগুলো দেয়া হচ্ছে এর প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড করতে থাকব একের পর এক। যদি ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান পেতে চাইছেন। এছাড়া আমাদের GYANDEEP STUDY CENTER-এর পক্ষ থেকে সমস্ত সাবজেক্ট তথা ইতিহাসের প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের লাস্ট মিনিট সাজেশান এবং নোটস দেওয়া হচ্ছে, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন। এছাড়া এছাড়া আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হতে পারেন। আমরা প্রথমে দেখে নেব যে এই প্রথম পত্রের যে নাম্বার ডিভিশন রয়েছে, আঠেরো মার্কের আপনাকে দুটি প্রশ্ন লিখতে হবে, থাকবে আপনার চারটে প্রশ্ন, চারটের মধ্য থেকে আপনাকে দুটি প্রশ্ন বেছে নিতে হবে, টোটাল হচ্ছে আপনার ছত্রিশ। বারো মার্কের আপনাকে লিখতে হবে তিনটি প্রশ্ন, থাকবে ছটা, ছটার মধ্য থেকে তিনটি বেছে নিতে হবে, টোটাল হচ্ছে ছত্রিশ। এবং সাত মার্কের আপনাকে চারটে প্রশ্ন লিখতে হবে আর আপনার থাকছে আটটি প্রশ্ন, টোটাল আঠাশ মার্ক। টোটাল এই মিলে আপনাকে একশো মার্কের পরীক্ষা। তো তিনটে group, group A, group B এবং গ্রুপ সি। গ্রুপ এ আঠেরো মার্কের, গ্রুপ বি বারো মার্কের প্রশ্ন এবং গ্রুপ সি সাত মার্কের প্রশ্ন। এবার আমরা দেখে নেব যে প্রথম যে প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, আকবরের ধর্মনীতি আলোচনা করুন, তিনি কি ইসলামকে ধ্বংস করেছিলেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তবে আমি ভিডিওটির মাধ্যমে যে প্রশ্নগুলিকে আমি স্টার মার্ক করছি সেটা একটু আরও ভালো করে দেখে যাবেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার দুই, মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্য বিশ্লেষণ করুন। নাম্বার থ্রি, অষ্টাদশ শতকে আঞ্চলিক শক্তির উদ্ভব কিভাবে মোগল সাম্রাজ্যের পতন ঘটিয়েছিল, এই প্রশ্নটা। নাম্বার ফোর, সতীশচন্দ্রের গবেষণায় সতীশচন্দ্রের গবেষণায় বিশেষ উল্লেখ করে উল্লেখ সহ জায়গিরি সদাই সংকট সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন। এই জায়গাটা অথবা প্রশ্ন আরেকটি থাকতে পারে, ইরফান হাবিবের গবেষণার বিশেষ উল্লেখ সহ মোগল যুগের মোগল যুগের কৃষি সংকট সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন। তবে এই দুটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি সতীশ চন্দ্রের গবেষণার বিশেষ উল্লেখ সহ জায়গিরদারি সংকট সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের পরের পাঁচ মার্কের যে প্রশ্ন রাখা হয়েছে, শাহজাহানের পরবর্তীকালে উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ যুক্তি দ্বারা বিশ্লেষণ করুন। এই প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি এখানে স্টার দিয়ে রাখছি। এই প্রশ্ন একটু ভালো করে একটু দেখে যাবেন। পরের যে প্রশ্ন আসছে সেটা হচ্ছে কি, মোগল সাম্রাজ্যের পতনের পরিপ্রেক্ষিতে অষ্টাদশ শতাব্দীর ওপর বিতর্ক আলোচনা করুন। নাম্বার সেভেন, ঔরঙ্গজেবের মারাঠা নীতির সমালোচনামূলক আলোচনা করুন। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার এইট, পলাশী যুদ্ধের সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পটভূমি কী ছিল? অর্থাৎ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পটভূমি কী ছিল, এটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নাম্বার নাইন, অষ্টাদশ শতাব্দীতে উদ্ভূত মারাঠা সাম্রাজ্যের প্রকৃত প্রকৃতি আলোচনা করুন। পরের প্রশ্ন, আপনি কি মনে করেন যে মোগল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বাবর? এই প্রশ্নটা এইভাবে আসতে পারে, বাবর কি মোগল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা? এটা সম্পর্কে আলোচনা করতে হবে। নাম্বার ইলেভেন, বস্ত্রশিল্পের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করে মোগল ভারতের অকৃষিজাত পণ্যের উৎপাদন সম্পর্কে আলোচনা করুন। নাম্বার টুয়েলভ কি বলছে না, নাম্বার টুয়েলভ যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, অষ্টাদশ শতকে ভারতীয় অর্থনীতির অবস্থা বিশ্লেষণ করুন। নাম্বার থার্টিন, মোগল অর্থনীতিতে রপ্তানি বাণিজ্যের ভূমিকা কী ছিল? নাম্বার ফোরটিন, শাহজাহানের রাজত্বকালে মোগল সাম্রাজ্যের সুবর্ণ যুগ ছিল, ব্যাখ্যা করুন। এটা এই প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। টোটাল আমরা চোদ্দোটা আঠেরো মার্কের প্রশ্ন দিলাম। এই চোদ্দোটা আঠেরো মার্কের মধ্যে যে প্রশ্নগুলো আমরা স্টার মার্ক দিয়েছি সেই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে যাবেন। সেই প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় কিন্তু আসতে চলেছে এবছরের জন্য। এরপরে আমরা দেখে নেব বারো মার্কের প্রশ্ন। বারো মার্কের তথা গ্রুপ বিতে যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেটা হচ্ছে প্রথম যে প্রশ্ন নাম্বার ওয়ান, শাসক হিসাবে হুমায়ুনের মূল্যায়ন করুন। অর্থাৎ শাসক হিসাবে হুমায়ুন কতটা যুক্তিযুক্ত সে সম্পর্কে একটি মূল্যায়ন করতে হবে। নেক্সট যে প্রশ্ন রাখা হয়েছে, মোগল ও শিখদের সংঘর্ষ বর্ণনা করুন। নাম্বার থ্রি, বালাজি বিশ্বনাথের কৃতিত্বের পরিচয় দাও। নাম্বার ফোর, মোগল স্থাপত্য চিত্রশিল্প বা মোগল স্থাপত্য চিত্রকলা সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন, বারো মার্কে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নাম্বার ফাইভ, আপনি কি মনে করেন যে মোগল ভূমি রাজস্ব ব্যবস্থা সাম্রাজ্যকে স্থিতিশীলতা দিয়েছিল? নাম্বার সিক্স, মোগল ভারতে রাষ্ট্রীয় চরিত্র ব্যাখ্যা করুন। নাম্বার সেভেন, মোগল অর্থনীতিতে ধনতন্ত্রের বিকাশ কোন কোনো সম্ভাবনা ছিল কি?
পরের প্রশ্ন হচ্ছে নাম্বার এইট, শাসক হিসাবে হুমায়ুনের কৃতিত্ব লিখুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, এটা স্টার দিলাম আমরা। নয় নম্বর যে প্রশ্ন, জাহাঙ্গীরের শাসনকালে নূরজাহান চক্র দ্বারা কতটুকু প্রভাবিত হয়েছিল? নাম্বার টেন ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, কিভাবে ইউরোপীয় যুদ্ধগুলি কর্ণাটককে ইঙ্গ ফরাসি সংঘর্ষকে প্রভাবিত করেছিল? নাম্বার ইলেভেন, পানিপথের প্রথম যুদ্ধের রাজনৈতিক গুরুত্ব লেখো। পানিপথের প্রথম যুদ্ধে রাজনৈতিক গুরুত্ব লেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, এটাকে আমরা স্টার মার্ক করে রাখলাম। পরের প্রশ্ন নাম্বার টুয়েলভ, জাট বিদ্রোহের বিশেষ উল্লেখ সহ মোগল যুগের কৃষক বিদ্রোহগুলি পরিচয় দাও। নাম্বার থার্টিন, আকবরের ধর্মীয় নীতির মূল বৈশিষ্ট্যগুলি কি কি ছিল? নাম্বার ফোরটিন, মোগল যুগে ভারতীয় সমাজে প্রকৃতি ও কাঠামো বিশ্লেষণ করুন। নাম্বার ফিফটিন, মোগলের নগরায়ন সম্পর্কে আলোচনা করুন। নাম্বার সিক্সটিন যেটা রয়েছে, সতেরো নম্বর বা শেষ প্রশ্ন বারো মার্কের, যাবতী ব্যবস্থার একটি সমালোচনামূলক বিবরণ দাও। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমরা আরেকটি প্রশ্ন বলেছিলাম আকবরের ধর্মীয় নীতি, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এছাড়া আমরা বলেছিলাম জাহাঙ্গীরের নূরজাহান চক্র, এই প্রশ্নটা স্টার দিলাম, খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমরা বলেছিলাম শাসক হিসাবে হুমায়ুনের কৃতিত্ব, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, স্টার দিলাম। তো এই ছিল মোট আপনাদের ষোলোটি বারো মার্কের গ্রুপ বি দাগের যে প্রশ্নপত্র, ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট সাজেশান বলতে পারেন। এই প্রশ্নগুলো আপনারা একটু সাফিসিয়েন্ট যারা পড়াশোনা করতে চাইছেন তারা এই সব প্রশ্নগুলো সব প্রশ্নগুলো করে যাবেন, আর যারা একটু অল্পের মধ্যে পড়াশোনা করে পরীক্ষা যেতে চাইছেন তারা স্টার মার্কগুলো একটু ভালো করে দেখে যাবেন। এরপরে আমরা দেখে নেব গ্রুপ সি। গ্রুপ সি আপনারা জানেন যে গ্রুপ সিতে সাত মার্কের প্রশ্ন থাকে। সাত মার্কের প্রশ্নতে আপনাদের সাত মার্কে কটি প্রশ্ন থাকে আমরা আগেই বলেছি, সাত মার্কে মোট আপনার আটটি প্রশ্ন থাকে, সেখান থেকে চারটি প্রশ্ন বেছে নিতে হবে। সাত মার্কের প্রশ্ন প্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, মার্কেন্টাইল অর্থনীতি বলতে কি বোঝেন, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা স্টার দিয়ে রাখছি আপনারা। নাম্বার টু, পলাশির পরবর্তীকালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। নাম্বার থ্রি নাম্বার থ্রি হবে এখানে খানুয়ার যুদ্ধ। খানুয়ার যুদ্ধ কবে সংগঠিত হয়, এই যুদ্ধের গুরুত্ব আলোচনা করুন। নাম্বার ফোর, মোগল সাম্রাজ্যের ইতিহাস রচনার উপাদানগুলি আলোচনা করুন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তারপরে নাম্বার ফাইভ, শাহজাহানের মধ্য এশিয়া নীতি কী? নাম্বার ফাইভ, মারাঠা শক্তির ইতিহাসে তৃতীয় পানিপথের যুদ্ধের গুরুত্ব কী ছিল? Number six, J F J F Richard কিভাবে মোগল সাম্রাজ্যের পতনকে ব্যাখ্যা করেছিল, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার সেভেন, সুলহ সুল ই কুল বলতে কি বোঝো? নাম্বার এইট, অষ্টাদশ শতকে আঞ্চলিক শক্তিরূপে বাংলার উত্থান কিভাবে হয়েছিল?
এরপরের প্রশ্ন নাম্বার নাইন, আকবরের রাজপুত নীতি কি? নাম্বার টেন, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতিগুলির দুর্বলতা চিহ্নিত করুন, বা এইভাবে প্রশ্ন আসতে পারে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি বলতে কি বোঝো। নাম্বার এবার এক্সট্রা আমরা যে প্রশ্নটা দিয়েছি সেটা হচ্ছে অকৃষিজাত পণ্যের উৎপাদন, অর্থাৎ মোগল যুগে যে অকৃষিজাত পণ্য উৎপাদন হতো সে সম্পর্কিত একটি টিকা। তো এই ছিল মোট টোটাল এগারোটি সাত মার্কের প্রশ্ন। আপনারা এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো ভালো করে আপনারা একটু দেখে যাবেন। আমরা একে একে প্রায় সমস্ত সাবজেক্টে তথা ইতিহাসের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার প্রায় সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেকশান এবং এই প্রশ্নের আনসারগুলো আমরা একে একে এই চ্যানেলের মাধ্যমে আপলোড করতে থাকবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভালো ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।